বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় ও দয়া ও করমে আল্লাহ তাআলা আমাদেরকে তাজবিদের নিয়ম কানুন শেষ করার পরে আমাদেরকে আদিয়া সালাত, সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, রুকু তাসবিহ, সিজদা তাসবিহ, মুনাজাত, এই সবগুলা বিষয় আলোচনা শেষ করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে আমপারাত, আম্মা পারাত বিশেষ বিশেষ সূরাগুলা বর্ষ করার এখান পর্যন্ত নিয়ে এসেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আজকে সূরা ফাতিহা আর হলো সূরা ফিল, এই দুইটা সূরার মশক আমাদের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একসাথে পড়বেন। হ্যাঁ, এই যে আউযু বিল্লাহ বলার সময় আমি আপনাদেরকে ভুলগুলো বলে দিব, কোথায় কোথায় আমাদের ভুল হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, এখানে তো আউযু বিল্লাহ লেখা নাই, তবে এই যে এখানের মধ্যে আমি দেখাই দেখা দিই, এই আউযু, এই আইনটা কিন্তু চাপ দিতে হবে, এবার দালটা নরম হবে। আউযু
আউযু
আউযু আউযু
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
আচ্ছা, তো এই যে এখানের মধ্যে রজিম বলার সময় জিমটা ভাইব্রেশন হবে, এরপরে শিন এটা স্পষ্ট হবে, শাইতানির রাজিম, আর ত মোটা হবে, আর বিশেষ করে
শাইতানির রাজিম।
চাপ দিতে হবে, এটা খেয়াল করতে হবে। আচ্ছা, সুর, এর পরবর্তীতে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
হ্যাঁ, সূরা হবে না, সূরা। এরপরে ওয়াহিয়া আয়াতিন, এই সূরাটা হলো ছয় আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি لله
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানের মধ্যে শব্দ শব্দ আমাদেরকে দেখে দেখে, উচ্চারণগুলো দেখে দেখে আমরা যারা পড়বো তাদের তেলাওয়াত চালু হবে। আর যারা মুখস্থ পড়বো, যেমন সূরা ফাতিহা, এখানের মধ্যে আমাদের কোনো ভাই নাই যে সূরা ফাতিহা মুখস্থ পারেন না, সবাই পারেন, কিন্তু এখানে উচ্চারণ দেখে দেখে পড়তে হবে, তাহলে পড়া হবে, মুখস্থ পড়বেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হবে, আলহামদু হা চাপ দিতে হবে, অনেক ভাই হা চাপ দিবে, আলহামদু পড়বে, এরপর লিল্লাহ হবে। এখানের মধ্যে যতগুলা সবুজ কালার, সবুজ কালার সেগুলা কি মোটা হবে, সেগুলা কি হবে, মোটা হবে। এবার অনেকে আমি শুনলাম রাব্বিল বলছে, রাব্বিল না, রব্বিল আলামিন, র জবর র, রব্বিল আলামিন। আর রহমান
আলহামদুলিল্লাহ আলামিন।
জি পড়েন। আর রহমান,
আর রহমানির রহিম।
আর রহমান রহিম।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
হ্যাঁ চাপ দিয়ে আর রহমান রহিম।
الرحمن الرحيم.
আচ্ছা, মা
আর রহমানির রহিম।
একসাথে পড়বেন, আট পিস হয় কেন? আল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন,
মালিক
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াও বলার সময় একবার মুখ গোল হয়ে যাবে, ওয়াও আসছে না?
মালিক
আচ্ছা,
ইয়াউ
ইয়াউমিদ্দিন।
তারপরে ধরেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
إياك نعبد
ইয়াকা না'বুদু
وإياك نستعين.
ওয়া ইয়াকা নাস্তাঈন।
হ্যাঁ, এখানে যে নাস্তাঈন বলা হয়েছে, এখানে মধ্যে ত না, এখানে তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু
إياك نعبد
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
وإياك
তা এক আলিফ টান হবে। হ্যাঁ,
ওয়া ইয়াকা নাস্তাঈন।
তইন না তাই তা তা এটা। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
মাশাআল্লাহ, কত উচ্চারণটা অনেক সুন্দর হয়েছে। বেশ, তো এখানের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, অনেকে ইহদিনাস এখানের মধ্যে ইহে হার মধ্যে কলকলার মতো করে ফেলবে। হ্যাঁ, তারপর সদ সিরাতাল বললে বললে ভুল হয়ে যাবে, সির সদ মোটা, সিরাত তাল পড়বে অনেকে, তাল না তল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
এখানে আন প্রথমত হামজা, এরপর আম চাপ দিতে হবে, আম সিরাতাল লাযীনা যিনা নরম হবে, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
عن صراط الذين أنعمت عليهم
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم
এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, অনেকে অনেকে গায়রিল পড়বে, গায়রিল, হ্যাঁ, এরপর অনেকে মগ এখানে ছেড়ে দিবে, মাগদুবি আওয়াজ ধরে রেখে সামনে অগ্রসর হয়ে যেতে হবে। যেমন ওই যে আমাদের আরিফের গতকালকের আগের দিন হয়তো আমি বাড়িতে থাকা অবস্থায় ওই যে গয়নের মধ্যে কোথায় জানি ফাও ফিরলি, ওই যে ফাও ফিরলি ওইখানে হয়তো ধরছিলাম যে গয়নের মধ্যে আওয়াজটা ধরে রেখে সামনে অগ্রসর হতে হবে, ছেড়ে দিলেই কলকলা হয়ে যাবে।
المغضوب
মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আচ্ছা, এবার আমি একবার বলতেছি, ভালো করে ধরেন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমার সুর নাই, কিন্তু আমি ওই মানে শুদ্ধতা বলতে চেষ্টা করি আর কি। আচ্ছা, আপনারা ওই শুদ্ধতা খেয়াল করবেন যে ধরো হুজুরের তো একদম সুর নাই, আপনার শুদ্ধতার প্রতি খেয়াল রাখেন। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া ওয়া হিয়া সাবউ আয়াতিন, এটা হলো সাত আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাহলে এই সূরা ফাতিহা কালকে সবাই একবার নির্ভুলে ইনশাআল্লাহ শোনাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। এরপর হলো আমাদের দ্বিতীয় সূরা হলো সূরা ফিল। তো এখানের মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই দেই, সেটা হলো আল্লাহু আকবার, যেখানের মধ্যে দেখবেন সবুজ কালার, সবুজ, সেখানের মধ্যে মোটা করা, যেখানের মধ্যে লাল রেড কালার সেখানে গুন্না করা, যেখানের মধ্যে নেভি ব্লু আকাশি কালার নীল কালার সেখানের মধ্যে হলো কলকলা। তাহলে কালার গুলা দেখে আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা নিয়ম কানুন কিন্তু জানি, তারপরেও এখানে কালার করে দিছে। তা আমরা ফিট করাটা, আমাদের নিয়ম কানুন ফিট করাটা সহজ হলো না? তাহলে দেখবেন র ফোর বাড়ি যেখানে হবে সেখানেই মোটা এই সবুজ কালার, এর পরবর্তীতে নেভি ব্লু নীল কালার সেখানে হলো কলকলা, এর পরবর্তীতে হলো লাল কালার সেখানে হলো গুন্না। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে হুজুর তাহলে এটা তো শেষে এখানের মধ্যে রেড কালার দিল কেন? এখানের মধ্যে তো আমরা জানি যে এদের এখানে রেড কালার দিল কেন? ফি তাদলিল, তো লামের মধ্যে কি গুন্না হবে? তো এখানে রেড কালার দিল কেন? এখানের মধ্যে লামের মধ্যে দিল কেন? এখানে রেড কালার, এখানে তো গুন্না নাই। মিং সিজিল, লামের মধ্যে তো গুন্না হয় না। তো এখানের মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে লামের মধ্যে রেড কালার দিছে হলো, দেখেন তানবিন আসছে, তানবিন আসছে। এখন কোন ভাই যদি মিলাই পড়ে, এই আয়াতের মধ্যে থামলো না, ফি তাদলিলিন যখন মিলাই পড়বে ওয়ার সাথে তখন ঈদগামে বাগুন্নার গুন্না হবে। এই জন্য যদি কেউ মিলাই পড়ে এই জন্য এটা রেড কালার দিছে। আবার এখানের মধ্যে মিং সিজিলিং ফাজআলাহুম কাআসফিন মাকুল। কেউ এখানে থামলো না, ওই যে আপনাদেরকে বললাম না, এখানের মধ্যে আপনাদের ইচ্ছা থামলো থামতে পারেন, মিলে পড়তে পারেন। তো এখানের মধ্যে আপনারা যখন মিলে পড়বেন তখন এটা ইকফার গুণ হবে, এই জন্য রেড কালার দিচ্ছি। আচ্ছা ধরেন, আচ্ছা আপনারা মিউট থেকে থেকে আমার সাথে পড়িয়েন, তাহলে আপনারা যখন পড়েন ওই যে এলোমেলো হয়ে যায়, মিউট থেকে পড়বেন। আর কোনো ভাই যদি মনে করেন যে আপনার কোথাও ভুল হচ্ছে, হ্যাঁ, তাহলে আপনি ওই যে আমাদের গ্রুপের মধ্যে পড়া দিয়ে দিবেন। আমি গ্রুপের মধ্যে সবাই এগারো সূরার জন্য কেউ বাদ না যায়, সবাই পড়বেন ইনশাআল্লাহ। কারণ এটাই হলো আপনাদের পরীক্ষা হবে। আপনাদের পরীক্ষার সিলেবাসে হলো যে সূরা ফাতিহা আরো চারটা সূরা, মোট পাঁচটা সূরার অডিও ভয়েস পাঠাবেন। এর মধ্যে আমরা নির্বাচন করব যে মাদ, গুন্না, লাহান, এর পরবর্তীতে পড়ার মান, এই সবগুলা তাজভিদ, সবগুলা এখানের মধ্যে আমরা নির্বাচন করে আপনাদের রেজাল্ট প্রস্তুত করবে। পাঁচটি সূরা, পাঁচটি সূরা খুব ভালো করে আমরা সুন্দর করে নেব। প্রত্যেকটা সূরা তো সুন্দর করবোই, পুরা কোরআন মাজিদ তো সুন্দর করবোই, বাকি পরীক্ষার জন্য আমরা পাঁচটা সূরা একবার ভালো করে এই বাসার কারো কারো কাছে শুনে মজবুত করে, বা দেখা গেছে গ্রুপের মধ্যে আমার কাছে পড়া শুনে বা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে পড়া শুনে মজবুত করে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা সবাই মিউট থাকিয়েন, আমার সাথে সাথে পড়িয়েন মিউট থেকে। সূরাতুল ফিল মাক্কিয়াহ ওয়া হিয়া খামসু আয়াতিন, এটা হলো পাঁচ আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়াহ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে খেয়াল করেন, অনেকে আলাম তর করে, আলাম তর, আলাম তর না, আলাম তার, হ্যাঁ। এরপর অনেকে আলাম তারা বলবে, রা না, আলাম তা র। কাইফা, আমি ভুলগুলা বলে দিচ্ছি হলো এগুলা ঠিক করার জন্য, এই ভুলগুলা করার জন্য না। আচ্ছা এরপরে ফাআলা রব্বুকা, অনেকে পড়বে রাব্বুকা পড়বে। এরপরে বিআসহাবিল, অনেকে বিআস ছেড়ে দিবে আওয়াজটা, আওয়াজটা ছেড়ে দিলেই কলকলা হয়ে যাবে, বিআসহাবিল ফিল। তাহলে কয়েকটা জিনিস খেয়াল করবো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানের মধ্যে আলাম ইয়াজে কলকলা হবে, হ্যাঁ, আল কাইদা হুম ফি, এই যে কাইদার মধ্যে অনেক ভাই বলবে কয়দা, তাহলে এখানে কি হবে? কাইদা, এখানে তো কফ নাই। এরপর ফি তাদলিল, দেখবেন কালকে অনেক ভাই বলবেন তাদলিল তাদলিল, তো এখানে আওয়াজ ছেড়ে দিলেই কলকলা হয়ে যাবে তাদলিল। ওই যে এখানের মধ্যে যেরকম আসহাবিল ফিল, হ্যাঁ, এই গায়রিল মাগদুবি, এই সবগুলোর ক্ষেত্রে আওয়াজ ছেড়ে দেওয়া যাবে না, এগুলোতে আওয়াজ জারি থাকবে, সামনে অগ্রসর হয়ে যেতে হবে। হ্যাঁ, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, অনেক ভাই, অধিকাংশ ভাই বলবে ওয়া আরসালা, ওয়া আরসালা, এখানে ওয়া আরসালা, হুম, ওয়া আরসালা, এরপরে আলাইহিম তায়রুন, তায়রন, এখানের মধ্যে অনেকে বলবে তাইরন, তো এখানের মধ্যে কি করতে হবে? তৈরন, ত, হ্যাঁ, এবার রর জায়গাতে অনেকে রান বলবে, তাহলে এই এই কয়টা জিনিস খেয়াল করবো এখানের মধ্যে, এখানের মধ্যে, এখানের মধ্যে। হ্যাঁ, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। এখানে মধ্যে তারমিহিম, তাও রফর হবে, মিহিম গুণা হয়েছে, দেখছেন মিম সাকিনের পরে বা আসছে, ওই যে মা বাবা, বা বাবা আসছে, বাবার হরফ। আচ্ছা, হ্যাঁ, এর পরবর্তী তিন গুণা হয়েছে, এটা বাগুন না, তানবিনের পরে মিম আসছে, মিম ইফতার গুণা। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখানের মধ্যে আওয়াজ ছেড়ে দেওয়া যাবে না, আওয়াজ জারি থাকবে, সামনে অগ্রসর হয়ে যেতে হবে। ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার আমি শুরু থেকে একবার একবার বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। সূরাতুল ফিল মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
তাহলে আমাদের এতটুকু পর্যন্ত আমরা এই দুইটা সূরা খুব ভালো করে আমরা একবারে ঠুটস্থ মুখস্থ করে ভালো করে আমরা আসবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমি আপনাদেরকে এটা নিয়ম কানুন গুলা দেখাই দিই। হ্যাঁ, তো এই সূরা ফাতিহার মধ্যে ওরকম আহামরি কোনো নিয়ম আসে নাই, ঠিক আছে? তো এখানের মধ্যে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, সেটা হলো এটা আপনারা সবাই জানেন, যেমন হরকত, এটা আমি প্রথম দিকে বলবো, এর পরবর্তীতে আর বলার দরকার নেই। হ্যাঁ, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এটা তো আমরা জানি, এটা আবার বলার দরকার নেই। এরপর জজমের কায়দা আসছে, হামজা বা জবর আব, এটা যখন কলকলা আসবে তখন বলবো, বাকি অন্য সময় বলার দরকার নেই। আচ্ছা, তো আমি এখন শুরু দিকে সবগুলা বলে যাব, ঠিক আছে? শেষের দিকে গিয়ে আর এই হরকত, এই তানবিন এগুলা বাদ দিয়ে দিব। হ্যাঁ, তাসদিদ এগুলো বাদ দিয়ে দিব। আচ্ছা ধরেন আল জজমের কায়দা, জজম ওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তার ডান দিকে হরকতের সঙ্গে মিলিত হয়ে একত্রে একবার উচ্চারণ হয়। হামজা লাম জবর আল, এ হাম, এটাও ঠিক একই রকম জজমের কায়দা, কিন্তু মিমের উপরে জজম হয়েছে, পরবর্তীতে বা মিম কোনোটা না আসার কারণে এই মিমটা গুণ হয়নি, মিম সেকেন্ডের ইজহার। দু হরকতের কায়দা লিল, আল্লাহ শব্দ বারিকের কায়দা, হ্যাঁ লিল তাসদিদের কায়দা, লা আল্লাহ শব্দ বারিকের কায়দা, আল্লাহ তাআলার নামের আগে কি আসছে? জের আসছে। লা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ মাদের হরকত, মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়। হি হরকতের কায়দা, রব তাসদিদ কায়দা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। বিল জজমের কায়দা, আ মাদের হরকত, খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হরকত বলে। লা হরকতের কায়দা, মি। সাইম ভাই ভালো করে খেয়াল করলে এখানেও আপনার পড়া হয়ে যাবে, সবগুলো আমরা ইয়া করতেছি, এজরা করতেছি। মি জেরে বাম পাশে জজমালা ইয়া আসছে, মাদের হরফ, মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরে বাম পাশে জজমালা ইয়া, পেশে বাম পাশে জজমালা ওয়াও, এখানে মধ্যে জেরে বাম পাশে জজমালা ইয়া আসছে, না হরকতের কায়দা, এখানের মধ্যে অক্ষ করার কারণে মাদের হরফের পর হরফে অক্ষ করার কারণে এক আলিফটা, এক আলিফটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদে আলামিন। এর পরবর্তীতে আর রহমানির রহিম, এখন আর যে বললাম, আর কোত্থেকে বললাম, এখানে তো রর উপরে তাসদিদ, এরপরে জবর, আর বললাম কেন? তো জবর আলিফ লাম যদি আসে, এরপর যদি তাসদিদ আসে, তখন আলিফের মধ্যে জবর দিয়ে মিলে পড়তে হয়। তো এখানে আলিফের মধ্যে জবর, আর রহ, আর তাসদিদের কায়দা, রহ জজমের কায়দা, মা মাদের হরকত, নির তাসদিদের কায়দা, হি মাদের হরফ, মি হরকতের কায়দা, অক্ষ করার কারণে মাদ্দে আরজি, মা মাদের হরকত, লি হরকতের কায়দা, কি হরকতের কায়দা, ইয়াও লিনে হরফ, মি তাসদিদ কায়দা, দি মাদের হরফ, নি হরকতের কায়দা, অক্ষ করলে মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ই তাসদিদ কায়দা, ইয়া মাদের হরফ, কা হরকতের কায়দা, না জজমের কায়দা, বু হরকতের কায়দা, দু হরকতের কায়দা, ও হরকতের কায়দা, ই তাসদিদ কায়দা, ইয়া মাদের হরফ, কা হরকতের কায়দা, নাস জজম কায়দা, তা হরকতে কায়দা, আই মাদের হরফ, নু হরকতে কায়দা, অক্ষ করলে মাদে আরজি, ইহ জজম কায়দা, দি হরকতে কায়দা, নস তাসদিদের কায়দা, সি হরকতে কায়দা, র মাদের হরফ, তল জজমের কায়দা, মুস জজমের কায়দা, তা হরকতে কায়দা, কি মাদের হরফ, মা হরফ মাদে আরজি অক্ষ করলে সি হরকতে কায়দা, র মাদের হরফ, তল তাসদিদ কায়দা, লা হরকতে কায়দা, রি মাদের হরফ, না হরকতে কায়দা, আন। এটা হলো ইজহার। নুন সাকিন এক হলো জজমের কায়দা, হ্যাঁ আন জজম কায়দা। এরপর নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে ওই যে আইন আসার কারণে গুনাহ হবে না, আমরা পড়ছি না হামজা হা আইন হা গইন ক আর র লাম আসলে গুনাহ হয় না, তাহলে আন ইজহার গুনাহ হবে না। আম এখানের মধ্যে জজমের কায়দা আবার হলো মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পর বা মিম কোনোটা আসে না, এই জন্য গুনাহ হবে না মিম সাকিনটা। তা হরকতের কায়দা, আ হরকতের কায়দা, লাই লিনে হরফ, হিম মিম সাকিনের ইজহার, আবার জজমের কায়দা। গই একটার মধ্যে কয়েকটা নিয়ম আসতে পারে, হ্যাঁ গই লিনে হরফ, রিল জজমের কায়দা, মগ জজমের কায়দা, দু মাদের হরফ, বি হরকতের কায়দা, আ হরকতের কায়দা, লাই লিনে হরফ, হিম মিম সাকিনের ইজহার, ও হরকতের কায়দা, লব তার কায়দা, দ মাদের হরফ, এরপর বলছি দ লি লি মাদের হরফ, না হরকতের কায়দা অফ হলে মাদ্দে আরজি, আর দল এটা হলো মধ্যে লাজিম হর মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। আচ্ছা, তাহলে এখানের মধ্যে আমাদের ওরকম বেশি নিয়ে হরকতের কায়দা জজমের কায়দা এই এই এইগুলা ব্যতীত কোনো গুন্না আসে নাই সূরা ফাতিহার মধ্যে, কোনো গুন্না আসে নাই। এরপরে সূরা ফিল, সূরা ফিলের মধ্যে এটা আমরা খেয়াল করতে হবে, এখানের মধ্যে কিছু গুন্না আসছে। আচ্ছা, আল্লাহ আ হরকতে কায়দা, লাম মিম সাকিনের ইজহার, তা হরকতে কায়দা, র হরকতে কায়দা, কাই লিনে হরফ, ফা হরকতে কায়দা, ফা হরকতে কায়দা, আ হরকতে কায়দা, লা হরকতে কায়দা, রব তাজি কায়দা, বু হরকতে কায়দা, কা হরকতে কায়দা, বি হরকতের কায়দা, অস অস জজমের কায়দা, হা মাদে হরকত, বিল জজমের কায়দা, ফি মাদে হরফ, লি হরকতের কায়দা অক্ষরের কারণে মাদে আরজি, ফি আ হরকতের কায়দা, লাম মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পর বা মিম কোনোটা আসে নাই, এই জন্য গুণাও হয় নাই। ইয়া যে কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা বা পাল্টা আওয়াজ করে পড়তে হয়। তার মধ্যে কফ ত পেশের দিকে দাবিতে হবে, প্রতিধ্বনিটা উপরের দিকে, বা জিম দাল নিচের দিকে দাবিতে হবে প্রতিধ্বনিটা।
আল জজম কায়দা, কাই লিনে হরফ, দা হরকতে কায়দা, হুম মিম সাকিনের ইজহার, ফি মাদের হরফ, তাদ আল্লাহু আকবার, তাদ জজমের কায়দা, লি মাদের হরফ, লিন তানবিন মিলাই পড়লে ইদগামে বাগুন না, তানবিনে পরে ওয়াও আসছে এই জন্য, আর অফ পড়লে মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। তাদলিল ও হরকতে কায়দা, আর র ফোর, র হরফে জজম তার আগের হরফে, র হরফে জজম তার আগের হরফে জবর আসছে, সা হরকতে কায়দা, লা হরকতে কায়দা, আ হরকতে কায়দা, লাই লিনে হরফ, হিম মিম সেকেন্ডের ইজহার, মিম সেকেন্ডের পর বা মিম কোনোটা আসে না এই জন্য গুণা হয় নাই, তই লিনে হরফ, রন গুণা হয় নাই, তানবিনের পরে কি আসছে? হামজা আসছে এই জন্য গুণা হয় নাই, তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ আর রলাম আসলে গুণা হয় না। আচ্ছা, তাহলে এটা হলো ইজহার। আ হরকতে কায়দা, বা মাদের হরফ, বা মাদের হরফ, জবর বাম পাশে খালি আলিফ আসছে, বি মাদের হরফ, জের পরে জজমালা ই আসছে, লা হরকতে কায়দা, অফ করলে মাদে আরজি, তার জজমা কায়দা, মি মাদের হরফ, জের বাম পাশে জজমালা ই আসছে, হিম গুণা হবে, মিম সাকিনের পরে বা আসছে এই জন্য গুণা হবে, বি হরকতে কায়দা, সেই হরকতে কায়দা, যা মাদের হরফ, জের জবরের বাম পাশে খালি আলিফ, র হরকতে কায়দা, তিন ইদগামে বাগুন না, তানবিনের পরে, তানবিনের পরে ইদগামে বাগুন হরফ মিম আসছে, মিং ইকফার গুন্না, মিম সাকিনের পরে সিন আসছে, ইকফার হরফ সিদ, তার তার দিকে কায়দা, জি মাদে হরফ, লিন তানবিন, আর যদি মিলাই পড়ে তখন ইকফা হবে, তানবিনের পরে ফা আসছে এই জন্য ইকফা হবে। আচ্ছা, আর অফ হলে মাদ্দা আরজি, মিন সিজিল, ফা হরকত কায়দা, যা হরকত কায়দা, আ হরকত কায়দা, লা হরকত কায়দা, হুম মিম সাকিনের ইজহার, মিম সাকিনের বা মিম কোনোটা আসে নাই, কা হরকত কায়দা, আস জজম কায়দা, ফিম তানবিনের পরে ইদগাম বাগুন হরফ মিম আসছে, মা জজম কায়দা, কু মাদে হরফ, লিন তানবিন, অফলে মাকুল মাদ্দা আরজি। আল্লাহু আকবার। তাহলে আমাদের একটু পর্যন্ত পড়া থাকুক, সবাই ভালো করে ইনশাআল্লাহ আমরা পড়বো। আল্লাহ।